Box ওয়ান সেকেন্ড, তোমাদের সবাইকে স্বাগত। আমি পায়ে চলে এসেছি gold জুয়েলার্স অ্যান্ড ডায়মন্ডসে। আজকে এখান থেকে তোমাদের জন্য সুন্দর সুন্দর গলা ভরাট নেকলেসের কালেকশন দেখাবো। তোমাদের জন্য ডেসক্রিপশনে তো যাবতীয় ডিটেলস থাকবে, অফলাইন অনলাইন বোথ ওয়েতেই তোমরা পারচেস করতে পারো, ঘরে বসেও কিনতে পারো। আমি তোমাদের নেকলেসের কালেকশনগুলো দেখাবো আর পয়লা বৈশাখের অফারও বলে দেবো। এখান থেকে পার গ্রামে পয়লা বৈশাখ টু অক্ষয় তৃতীয়া একশো টাকা পার গ্রাম ডিসকাউন্ট থাকছে সোনার দামে, আর থার্টি পার্সেন্ট মেকিংয়ে ডিসকাউন্ট থাকছে গোল্ডের জিনিসে। তো চলো কালেকশনগুলো দেখাই, সব গলা ভরাট হেভি necklace রয়েছে। তো সবার ফার্স্টেই দেখো উনিশ গ্রামের একটা কালেকশন তোমাদের জন্য শেয়ার করছি, পুরো গলা ভরাট necklace. যারা চোকার ইউজ করতে চাইছো না ব্রাইডাল পারপাসে বা এরম টাইপের রাজকীয় necklace চাইছো একটা, তারা এটা নিয়ে নিতে পারো। উনিশ গ্রাম একশো পঞ্চাশ মিলির কালেকশন তোমাদের জন্য শেয়ার করছি। মাঝখানে দেখো একটা আপেল মোটিভের গিনি দিয়ে কাজ রয়েছে, তারপর পুরো ডিজাইনটা তোমরা ছোট ছোট তার জালি, তারের আর ছোট ছোট কাটাই পিসের পাচ্ছ। ঝালর necklace যারা চাইছিলে তারা এরম ঝালরের অপশনও পেয়ে যাবে। দেখো চাঁদবালির মতো ঝালর, ছোট ছোট ঝালর জয়েন করে করে কাটাই পিস জয়েন করে করে বিগ সাইজের একটা ঝালর করা হয়েছে। তোমাদের একটু ধরে দেখিয়ে দিই, প্রত্যেকটা jewellery বাইশ ক্যারেট অথেন্টিক গোল্ডের এইচ ইউআইডি হলমার্ক যুক্ত সোনার গয়না তোমাদের সাথে শেয়ার করছি। একটু দেখিয়ে দেবো তোমাদের, দেখে নাও ক্লোজ ভিউটা কতটা কাভারিং দিচ্ছে, তোমরা দেখেই বুঝতে পারছো। উনিশ গ্রামের necklace দেখাচ্ছি, বাজেটটাও বেশি আর গলা কাভারেজটাও বেশি। চলো নেক্সট কালেকশন তোমাদের জন্য দেখিয়ে দিই। নেক্সট দেখো আর একটা রাজকীয় চোকার তোমাদের জন্য আমি শেয়ার করছি, ভীষণই সুন্দর ম্যাট লুকস গ্লসি লুকসের কম্বিনেশনে করা রয়েছে। উনত্রিশ গ্রাম পাঁচশো ষাট মিলিতে, উনত্রিশ গ্রাম পাঁচশো ষাট মিলির কালেকশন রয়েছে। পুরো কালেকশনটা ওপর দিকটা দেখো পুরো হাঁসুলি প্যাটার্নের মধ্যে চলে আসছে, আর তার সাথে এরকম ফুলের ছোট ছোট কাটাই পিসের চাঁদুয়া করে একটা ঝালর রয়েছে। প্রত্যেকটা ঝালর এন্ডে এরম আঙুরের থোকার মতো সোনার বলের ডিজাইন পাচ্ছ তোমরা। ওপরের যে হাঁসুলির মতো কালেকশনটা, যেটা যে পাটটা রয়েছে, বল পাবে সোনার ছোট ছোট, তারপর একদম চাটাই চেন, ছোট ছোট ম্যাট ফিনিশের ফ্লাওয়ার, তারপর তারজালির কাজ পাচ্ছ পুরো পান পাতার মতো, আর তারপর এক্সটেন্ডেড পার্টটা এরকম ছোট ছোট কাটাই পিস দিয়ে মোটা থেকে সরু হচ্ছে, তারপর এরকম ফ্লাওয়ার ম্যাট ফিনিশের ফ্লাওয়ারের ঝালর পাচ্ছ। ফ্লাওয়ারগুলো ভীষণই সুন্দর লাগছে, মাঝখানে যেহেতু ডায়মন্ড কাটিংয়ের ছোট ছোট সোনার বল বসানো সেজন্য আরো সুন্দর লাগছে। উনত্রিশ গ্রাম পাঁচশো ষাট মিলির কালেকশন চলে আসছে। একটু ক্লোজ ভিউটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। ভীষণ সুন্দর একটা রয়্যাল পিস যাকে বলা হয়, সেরকম রয়্যাল পিসের নেকলেসের কালেকশন তোমাদের জন্য শেয়ার করছি এখান থেকে। চলো নেক্সট কালেকশন দেখিয়ে দিই। একটু যারা টাই চেন বা একদম নতুন necklace মানে ফিউশন necklace চাইছো তাদের জন্য নেক্সট কালেকশনটা দেখো। টাই চেনের মতো একদম কালেকশনটা রয়েছে, অ্যাজ ওয়েল অ্যাজ আবার নেকলেসের মতো কালেকশনটা রয়েছে, মানে ফিউশন একটা ব্যাপার রয়েছে নেকলেসটার মধ্যে।
এটা তোমাদের চলে আসছে মোটামুটি কুড়ি গ্রাম নশো মিলিতে। ওপর পোর্শনটা পুরো হাঁসুলি প্যাটার্নের মধ্যে চলে আসছে, যার মধ্যে বল চেন পাচ্ছ তোমরা, ছোট ছোট কাটাই পিস পাচ্ছ, নিচে এরম ঝালর পাচ্ছ, একটা করে ওয়াটার ড্রপস দেওয়া আছে একদম কর্নারে, তারপর চেনের ঝালর পাচ্ছ তোমরা তিনটে লেয়ার করে। মাঝখানের পোর্শনটা ভীষণই সুন্দর, একদম আই ক্যাচিং, ওভাল শেপ করে মাঝখানে ভি করে একটা ম্যাট ফিনিশের ফ্লাওয়ার আছে, আউটলাইন কোনো গ্লসি ফিনিশে আসছে। আর এরকম এক গুচ্ছ লম্বা চেনের বল চেনের ঝালর ঝুলছে, বলগুলো বিগ সাইজের ডিস্কো কাটিং বলে রয়েছে। ভীষণই সুন্দর একটা এক্সক্লুসিভ পিস দেখাচ্ছি তোমাদের gold jewellery অ্যান্ড ডায়মন্ডস থেকে। দেখো পিসটা কতটাই সুন্দর লাগছে, অনেকটা টাই চেনের মতো নিচের ফিনিশিংটা দিচ্ছে আর ওপরটা হাসুলির মধ্যে আসছে, একেবারে প্রপার ফিউশন necklace যাকে বলা হয় সেরকম টাইপের তোমরা এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। চলো নেক্সট কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট যে কালেকশন, চলো নেক্সট কালেকশন দেখিয়ে দেবো। তার আগে একটু দামটা তোমাদের সাথে শেয়ার করে দিই। এটা আসছে কুড়ি গ্রাম নশো মিলিতে দু লাখ পনেরো হাজার নশো টাকায়। একটু আগের দুটোর দামও তোমাদের জন্য মিস করেছিলাম, তোমাদের একটু শেয়ার করে দিচ্ছি। উনত্রিশ গ্রাম পাঁচশো ষাট মিলিতে যেটা ছিল সেটার দাম হচ্ছে তোমাদের তিন লাখ চার হাজার সাতশো পঞ্চাশ টাকায়। আর একদম ফার্স্টে যেটা পাথের ওপর কালেকশন দেখিয়েছিলাম তোমাদের উইথ ঝালর, সেটার price আসছে তোমাদের উনিশ গ্রাম একশো পঞ্চাশ মিলিতে এক লাখ সাতানব্বই হাজার আটশো টাকায়। নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি, দেখো এটা তেঁতুল পাতার কালেকশনের কম্বিনেশনের সাথে আসছে, বাইশ গ্রাম ছশো মিলিতে কালেকশনটা চলে আসছে, price চলে আসছে দু লাখ তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকায়। ওপর দিকটা দেখো পুরো তেঁতুল পাতার মতো কম্বিনেশনটা চলে আসছে, ওপরের পোর্শনটা যেটা একটা ম্যাট ফিনিশের পাতা ছিলে কাটার ওপর একটা তোমাদের তারজালির পাতা এরকম অল্টারনেটিভ করে করা রয়েছে। একদম এন্ড পার্টটা হাঁসুলির এন্ড পার্টের মতো মানে তোমাদের লুকসটা দেওয়া হয়েছে। প্রত্যেকটা পোর্শন থেকে এরকম তারের ঝালর ঝুলছে চেনের, আর তার সাথে মিড পোর্শনটা একটা বিগ সাইজের গোগো ফ্লাওয়ার, তার সাথে তোমরা এরকম চেনের ছোট থেকে বড় মিড পোর্শনে অপশনটা পেয়ে যাচ্ছ ডিজাইনের। ফ্লাওয়ারটা বিশেষ শুধু তারজালি ম্যাট ফিনিশের পাতের ওপর কাজ করা, তিনটে চারটে লেয়ারে করা। দেখো একটা তারজালির লেয়ার, একটা এরম গ্লসি ফিনিশের লেয়ার, তারপর আবার একটা সূক্ষ্ম ছোটো ছোটো কাটাই পিসের তারের লেয়ার, তারপরে ম্যাট ফিনিশের এরম বড় পাপড়ির লেয়ারের মধ্যে চলে আসছে। ওপরেও মিড পোর্শনে একটা ছোট্ট ডাবল পাপড়ির তোমাদের লেয়ারের ফ্লাওয়ার রয়েছে। ভীষণ সুন্দর এক্সক্লুসিভ কালেকশন তোমাদের দেখাচ্ছি বাইশ গ্রাম ছশো মিলিতে। একটু প্রাইসটা তোমাদের জন্য বলে দিই, কি তেত্রিশ হাজার চারশো পঞ্চাশ টাকা প্রাইসে চলে আসছে এই ডিজাইনটা। চলো নেক্সট কালেকশন তোমাদের জন্য দিয়ে দেখিয়ে দিচ্ছি, যেটা পঁচিশ গ্রাম তিনশো পঞ্চাশ মিলিতে। দেখো বিগ সাইজের একটা necklace রয়েছে, দুটো তাকে পেন্ডেন্টের জায়গাটা করা রয়েছে, ওপর পোর্শনটা পুরো হাঁসুলি প্যাটার্নের মধ্যে চলে আসছে, পুরো এইভাবে ওপর পোর্শনটা চলে আসছে। আর মাঝখানে একটা ছোট্ট ফ্লাওয়ার, দুদিকে দুটো কলকা, এই ফ্লাওয়ারটা তিনটে তাকে রয়েছে। তারপর এইখানটা হাফ সার্কেলের মতো একটা সানরাইজের মতো পোর্শন আসছে, তারপর আবার ওই পোর্শনটা সেম ডিজাইনে সেম সাইজে আসছে, তারপর নিচে এরম চেনের ঝালর পাচ্ছ তোমরা। এটাও বিগ সাইজের necklace রয়েছে, পঁচিশ গ্রাম তিনশো চল্লিশ মিলিতে, একেবারে ব্রাইডাল কালেকশন রয়েছে, দু লাখ একষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা প্রাইসে চলে আসছে। একটু তোমাদের ক্লোজ ভিউতে দেখিয়ে দিই।
আর
এগুলো একদম গলা ভরাট necklace, কাভারেজ খুবই হাই আসবে।
মজুরি কত
চলো নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
সোনার দাম কত?
নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশনটা ভীষণই সুন্দর, লহরি প্যাটার্নের সাথে নেকলেসের একটা ফিউশন রয়েছে। তোমাদের এটা দেখাচ্ছি আঠাশ গ্রাম দুশো আশি মিলিতে, আঠাশ গ্রাম দুশো আশি মিলি দু লাখ বিরানব্বই হাজার একশো টাকা প্রাইসে চলে আসবে। উপরের নেকলেসটা আগে তোমাদের একটু দেখিয়ে দিই ক্লোজে, ভীষণ সুন্দর, একদম সলিডের মধ্যে করা ডিজাইনটা, পুরো পাতা আর তারপর ফ্লাওয়ারের মধ্যে কম্বিনেশন করে একটা কলকাট ডিজাইন আনা হয়েছে। এখানে কিছুটা ডায়মন্ড ফস্টিং এর ওপর পাতের কাজ রয়েছে। এখানে যে পোর্শনটা হচ্ছে সোনার সলিড ছোট ছোট বুটি দিয়ে কাজ রয়েছে, আর তার সাথে হাসলি প্যাটার্নের মধ্যে দিয়ে লাস্ট পোর্শনটা চলে আসছে। তিনটে লেয়ারে লহরির মধ্যে যেমন লেয়ারিং থাকে ওরম তিনটে তাকে এখানেও লেয়ারিং রয়েছে। নেকলেসটা অসাধারণ পিসটা, আঠাশ গ্রাম ওজনে চলে আসছে এই নেকলেসটা।
ঠিক আছে, বললাম তো পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
কালেকশনে দেখো, কাভারেজটা দেখো, হাই কাভারেজের মধ্যে চলে আসবে। পুরো একদম গলার ওপর থেকে পুরো এতটা পোর্শন কভার তোমরা পেয়ে যাচ্ছ এই নেকলেসটার মধ্যে।
ঠিক আছে, আমি পঁয়ত্রিশ করে দিচ্ছি।
না না না,
চলো নেক্সট কালেকশন তোমাদের জন্য দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি ষোলো গ্রাম ছশো সত্তর মিলিতে একটা নর্মাল নেক পিস তোমাদের জন্য দেখাচ্ছি। এটা খুবই ট্র্যাডিশনাল একটা ডিজাইন চলে আসছে। ওপর পোর্শনটা পুরো হাঁসুলি প্যাটার্নে চলে আসছে, একদম পাতের মধ্যে ফিনিশিং আসছে, তাই এতটা হাই কাভারেজে কম ওয়েটের মধ্যে আসছে। ষোলো গ্রাম একশো ছশো সত্তর মিলিতে এক লাখ বাহাত্তর হাজার দুশো টাকা প্রাইসে চলে আসছে।
ঘুরে আসবো আমি আর এবার নিয়ে নিচ্ছি, এবার আমি আর
ছোট ছোট কাটাই পিস আছে, আর মিড পোর্শনটা এরম লাভ পাবে ডিজাইন, তারজালির কাজ রয়েছে নেটের, একদম মডার্ন নেটের ডিজাইন। এটারও হলমার্কটা খুব ভালো ভিজিবল হয়েছে, তোমাদের জন্য একটু দেখিয়ে দিচ্ছি, শেয়ার করে দিচ্ছি। এরম চেনের ঝালর পাচ্ছ একদম এন্ড পোর্শনে, পুরো আউটলাইন জুড়ে ছোট ছোট কাটাই পিসের ডিজাইন পাচ্ছ, আর মিড পোর্শনটা ম্যাট ফিনিশের ওপর ছিলে কাটার কলকায় পেয়ে যাচ্ছ। price চলে আসছে এক লাখ বাহাত্তর হাজার দুশো টাকা প্রাইসে, এক লাখ বাহাত্তর হাজার দুশো টাকা প্রাইসে চলে আসছে প্রাইসটা। এইগুলো হাই কাভারেজের মধ্যে আসছে, কিন্তু পাতের মধ্যে বলে ওয়েটটা খুবই কম। নেক্সট কালেকশন দেখিয়ে দিই, বারো গ্রাম পাঁচশো তিরিশ মিলিতে তোমাদের এই কালেকশনটা চলে আসছে। বারো গ্রাম পাঁচশো তিরিশ মিলিতে এক লাখ উনত্রিশ হাজার তিনশো টাকা প্রাইসে চলে আসছে। ওপর পোর্শনটা পুরোটাই হাঁসুলি প্যাটার্নের মধ্যে চলে আসছে, যেমন তোমরা দেখছো। ছোট ছোট কাটাই পিসের আউটলাইন রয়েছে, আর নিচে পেন্ডেন্ট একটা বড় বিগ সাইজের গোগো পাশের মতো পেন্ডেন্ট ঝুলছে, হ্যাঙ্গিং অবস্থায় রয়েছে। মিড পোর্শনটা ম্যাট ফিনিশে, আর আউটলাইনটা পুরো ছোট ছোট কাটাই পিসের বলের কাজ রয়েছে, একদম আউটলাইনটা ছোট ছোট কলকার কাটাই পিসের কাজ পাচ্ছ। এরম চেনের ঝালর পাচ্ছ পুরো পিসটা জুড়ে। এটাও খুব সুন্দর দেখতে। যারা এরম সিম্পল সর্টেড লুক চাইছো, অনেকগুলো যাদের নেকলেসের অপশন রয়েছে, তারা এরম টাইপের নিয়ে নিতে পারো। এটাও দেখতে কিন্তু খুবই সুন্দর। একটু ক্লোজ ভিউতে তোমরা দেখে নাও, ভালো করে আরো বুঝতে পারবে। চলো আজকে লাস্ট কালেকশন এই হেভি ওয়েটের নেকলেসের মধ্যে একুশ গ্রাম ছশো আশি মিলিতে কালেকশনটা দেখাচ্ছি। price চলে আসছে তোমাদের মোটামুটি দু লাখ তেইশ হাজার নশো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর কলকা মোটিভের মধ্যে পুরো চলে আসছে। ওপর দিকটা সোনার বুটি বল আর চেন দিয়ে কাজ রয়েছে। তারপরে এরকম বাটারফ্লাই মোটিভের ছোট ছোট কাটাই পিসের কাজ পাবে, স্কোয়ার মোটিভের কাটাই পিসের কাজ পাবে তোমরা। পাতের ওপর পুরো ডিজাইন করা রয়েছে, ছোট ছোট গ্লসি ফিনিশের ফ্লাওয়ার, মিড পোর্শনে দুটো বিগ সাইজের ফ্লাওয়ার, মিডে গিনি মোটিভের কাজ রয়েছে। আর তার সাথে এরকম ছোট ছোট ইউ করে করে আউটলাইন দেওয়া রয়েছে, চেনের ঝালর তো রয়েছেই, তার জন্য নেকলেসের কাভারেজ অনেক বেশি লাগছে। এটাও তোমাদের দেখিয়ে দিই একটু, ভীষণই সুন্দর দেখতে নেকলেসটা। একটু তোমাদের গলায় ধরে দেখিয়ে দিই আর একটু ক্লোজ ভিউতে দেখিয়ে দিই, ভালো করে দেখে নাও। পছন্দ হলে বাড়ি বসেও অফলাইন অনলাইন বোথ ওয়েতেই কিনতে পারবে। তো চলে এসো এখান থেকে পারচেস করে নিয়ে যাও। আর কালেকশন কেমন লাগলো অবশ্যই জানিও। আর কিছু হেভি jewellery বা লাইট jewellery তে দেখতে চাইছো কিনা পার্টিকুলার এই দোকান থেকে সেটাও জানিও, তোমাদের জন্য শেয়ার করে দেবো। তো আজকের মতো টাটা, গুড বাই। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব আর শেয়ার করে সাপোর্ট করতে থাকো। টাটা, খুব ভালো থাকো, টাটা।